أشهد أن لا إله إلا الله. السلام عليكم ورحمة الله وبركاته والحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين وباعد. شماعتو ديني بhai بلال حسين بhai دبي ثقى برسن. جاي اماده دشة. কেউ মারা গেলে মৃত্যুর বাড়িতে তিন দিন যাবৎ কোনো আগুন জ্বালানো হয় না পাশের আশেপাশের প্রতিবেশীদের বাসা থেকে খানা আসে তিন দিন তো এই যে তিন দিন তাদের ঘরে যে আগুন জ্বালানো হয় না এ বিষয়ে এ বিষয়টি শরীয়তের হাইসিয়াত আছে কি না এ বিষয়ে জানতে চেয়েছেন জামা সম্মানিত তিনী ভাই মুসলমান মারা গেলে কোন মুসলমান মারা গেলে কোন মুসলমান ভাইয়ের দক্ষ মুসিবতে শোক প্রকাশ করা এটা একটা সুন্নতের অন্তর্ভুক্ত এবং সেই শোক মূলত তিন দিন হবে তাহলে শোক পালন করা সুন্নত এবং সেই শোকার্ত পরিবারদেরকে যারা সান্ত্বনা প্রদান করবে তাদের ব্যাপারে হাদিসে রয়েছে যে হজরত আনাস রাজি আল্লাহ তাল্লাহ তিনি বলেছেন যে যেই ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের দুঃখ মুসিবতে শোক প্রকাশ করবে সান্ত্বনা জানাবে আল্লাহ তালা তাকে কেয়ামতির দিন সবুজ রঙের এমন জোড়া পরাবেন যা দেখে অনেকের ঈর্ষা হবে তাহলে এই যে সবুজ রঙের জোড়া পরাবেন এটা ওই ব্যক্তি যিনি সান্ত্বনা প্রদান করেছেন শোক সমস্ত পরিবারকে সমবেদনা জানিয়েছেন সুতরাং মৃত্যুর অরিজদের কাছে শোক প্রকাশ করার জন্য শোক প্রকাশ করা যেতে পারে সুননাদ এবার আসুন মূলত রসুল্লাহ সাল আলী আসাল্লাম বোখার এবং মুসলিমের হাদিসে তিনি এই শোকের জন্য তিন দিন নির্ধারণ করেছেন এবং স্ত্রী স্ত্রীর জন্য তার স্বামী মৃত্যুতে চার মাস দশ দিন শোক পালন করবে উম্মে হাবিবা রসুল্লাহ সাল আলী আসাল্লামের স্ত্রী উম্মুল মুমিন উম্মে হাবিবা রাজি আল্লাহ তাল আনহা তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লা সাল্লামকে বলতে শুনেছি যে যেই ব্যক্তি আল্লাহ এবং আখেরাতের উপর বিশ্বাস স্থাপন করবে তাহলে এমন কোন মহিলার জন্য কোনো মৃত্যুর উপরে তিন দিনের বেশি এবং তার স্বামীর উপরে চার মাস দশ দিনের বেশি শোক পালন করা বৈধ নয় হাদিস বখারি এবং মুসলিমের তাহলে তিন দিনের ব্যাপারটা তো পেলাম এবং চার মাস দশ দিনও পেলাম এবার মূল ভাইয়ের প্রশ্ন যে তিন দিন যে আগুন জ্বালানো হয় না এ ব্যাপারে জানতে চেয়েছেন আবুদাউদ নাসাইতে একটি হাদিস এসেছে আবদুল্লাহ জাফর রাদি আল্লাহ তাল তিনি বর্ণনা করেছেন হাদিসটি যে নবীদির এক চাচা ভাই ছিল জাফর বিন আবি তালেব এই জাফর বিন আবি আবি যখন মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেন তার ইন্তেকালের সময় তিন দিন পর্যন্ত লোকজন জাফরের বাড়িতে আসা যাওয়া করেছিল তিন দিন পর নবীজি সেখানে গেলেন এবং বললেন আমার ভাইয়ের উপরে আর কোনো শোক প্রকাশ করা হবে না ওই ক্ষেত্রে জাফর বিন আবি তালেব ইন্তেকালের যখন খবর প্রথম আসে মদিনাতে রসুল্লাহ সাল্লামের কাছে খবর দিয়েছিল যে হজরত জাফরি তালেব মুে সাহায্য গ্রহণ করেছে নবীজি তখন তার পরিবারের কাছে আসেন এবং তার রসুল্লাহ সাল্লা সাল্লাম তার পরিবার পরিজনদের জন্য খানা তৈরি করার আদেশ দিয়েছিলেন এবং নবীজি বলছিলেন ইসানু

তার পরিবার পরিজনদের জন্য খানা তৈরি করার আদেশ দিয়েছিলেন এবং বলেছিলেন যে এদের উপর এমন দুঃখ এসেছে যে তারা খানা পাকাতে পারবে না জাফরিন আবি তালেব যখন শাহাদত বরণ করেন তার শিশু চারটা সন্তান তিনি রেখে গিয়েছিলেন তো ছোট্ট ছোট্ট বাচ্চারা ছিল আর মৃত্যু ব্যক্তি যাদের যাদের ঘর থেকে মৃত্যু ব্যক্তি হয় তাদের তাদের ওই পরিবার শোক সমাপ্ত পরিবারের জন্য খানা দানা রান্না করাটা আসলেই এটা তাদের উপর এক ধরনের চাপ সৃষ্টি হয় এবং এটা শোকার্ত পরিবারের জন্য শোকার্ত ব্যক্তিদের জন্য এটি আসলেই একটি কষ্টকর তবে খানা পাকাতে পারবে বিধি নিষেধ কিছু নাই অর্থাৎ অবধারিত এমন কোনো বিষয় খানা পাকাতেই পারবে না তিন দিন শোক পালনের ব্যাপারটি আমরা হাদিস দ্বারা জানলাম আর এই হাদিসটি ইবনে মাজার মধ্যে সেই ইবনে ইবনে মাজার মধ্যে প্রথম খণ্ডের হাদিস নম্বর এক হাজার তিনশো ছয় এক হাজার তিনশো ছয় তার মানে ঠিক যেই ঘরে কেউ মারা যায় সেই ঘরে খানা তৈরি করে পৌঁছানো সুন্নাত এই হাদিসটি ইবনে মাজার সুনান ইবনে মাজার এক হাজার তিনশো ছয় নম্বর হাদিস আবদুল্লা ইবনে জাফর তিনি বলেন নবীজির ইনতেকাল জাফরের ইন্তেকালের খবর শুনে নবীজি তাদের পরিবারের জন্য খানা তৈরি আদেশ দিয়েছিলেন তো এখানে এই হাদিসে নির্দিষ্ট করে বলা হয় নাই যে দিন দিতে হবে আর দিনের এই ব্যাপারটি এসেছে মূলত তিন দিন শোক পালন তিন দিনের পর আর কোনো শোক পালন নাই তো যদি সম্ভব হয় পাড়া প্রতিবেশী দিন তারা ওই বাড়িতে দিতে পারেন তিন যেটা ইবনে মাজার তেরোশো ছয় নম্বর হাদিস দেন আমরা জানলাম কিন্তু যদি কোনো বাড়িতে পাকায় মৃত্যু মৃত্যু পরিবারের যেই ঘরে মারা গেছে সেই ঘরে যদি খানা পাকায় তো তার দ্বারা কোনো গুণা হবে না তার দ্বারা কোনো সুন্নতেরও লঙ্ঘন হবে না তবে এটি একটি সহমর্মিতা সমবেদনার কাজ যে তাদের বাড়িতে খানা দেওয়া প্রথম যে হাদিসটি আমি বললাম যে যেই ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের কষ্ট মুসিবতে শোক প্রকাশ করবে শোক প্রকাশ করতে শোক প্রকাশ করা মানে কি যে আপনি যদি শোক সমাপ্ত পরিবারের প্রতি খানাদানা পাঠান এটাও এক ধরনের শোক প্রকাশ করাই হয় তাহলে আল্লাহ তালা কেমন দিন সবুজ রঙের এমন জোড়া পরাবে যা অনেক মানুষ দেখে তাদের ঈর্ষা হবে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে উচিত যে মৃত্যু পরিবারের পরিবারকে খানা দানা পাঠিয়ে দেওয়া আর শোক প্রকাশের সময় কোনো জাতীয় কান্নাকাটি করা অথবা জাতীয় মাতম করা এটা তো হাদিসে পরিষ্কার নিষেধ আছে অনুরূপভাবে খানা দানার আয়োজন করাটাও মৃত্যু ব্যক্তি উপলক্ষ করে মৃত্যুকে দাফন করার পর মৃত্যুকে দাফন করার পর দাফনের আগে তো খানা দানার অনুষ্ঠান কেউই করে না এটা ভালোই আমরা বুঝি কোনো মানুষ মারা গেলে ওই পরিবারের লোকজন খানা দানা অনুষ্ঠান করে না করে কবে চল্লিশ দিন পরে এক বছর পরে তো খানাদানা মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর খানাদানার কোনো অনুষ্ঠান করা এটা এটাও একটা বিলাপের অন্তর্ভুক্ত নিয়েহার অন্তর্ভুক্ত এমনি মাজারের মধ্যে হাদিস রয়েছে এবং সুনান এমনি মাজার মধ্যে হাদিস রয়েছে হাদিস নাম্বার তেরোশো আট যেখানে জরির ইবনে আবদুল্লাহ তিনি বলেছেন মৃত্যুকে দাফন করার পরে যদি তার পরিবারে যদি একত্রিত হয় এবং তথা খানার খানা খাদ্যের কোনো ইন্তজাম করা হয় তাহলে এটাকে আমরা বিলাপের অন্তর্ভুক্ত মনে করতাম মানে জিয়াফাত যেটাকে জিয়াফাত বলা হয় জাতীয় প্রথা ব্যাপারে আমরা আগেও বলেছি যাই হোক আদিস আমরা এই বেলাল ভাই প্রশ্নের মাধ্যমে অনেকগুলো বিষয় জানতে পারলাম আর শোক পালন শেষ করা দ্বারা এটা বোঝা যায় যে শোক পালন কিভাবে শেষ করতে পারি আমরা মোতাবেক এই ক্ষেত্রে বোখারিতে বলা হয়েছে যে তৃতীয় দিন অর্থাৎ তৃতীয় দিন যদি কেউ সুগন্ধি ব্যবহার করে তার দ্বারা যে আমি শোক পালন শেষ করলাম তৃতীয় দিন তিনি স্বাভাবিকভাবেই সাজসজ্জা গ্রহণ যদি করেন তাহলে শোক পালন শেষ হয়ে যায় আর নারী সে চার মাস দশ দিন মোহাম্মদ ইবনি সিরিন বলেন যে উম্মে আতিয়া মহিলা সাহাবি তার ছেলে ইন্তেকাল কাল তৃতীয় দিনে তিনি হলুদ বর্ণের সুগন্ধি ব্যবহার করলেন এবং বললেন আমাদেরকে সেই মহিলা সাহাবিয়া যার নাম ছিল উম্মে আতিয়া বোখারিতে হাদিস এসেছে উম্মে আতিয়া যিনি রসুল্লাহ সাল্লামের সাহাবিয়া মহিলা সাহাবিয়া তার ছেলে ইন্তেকাল কাল করলো ছেলে পরে তিন দিন পরে তিনি কি করলেন হলুদ বর্ণের সুগন্ধ হলুদ বর্ণের সুগন্ধি ব্যবহার করলেন এবং বললেন যে আমার যদি স্বামী মারা যেত তাহলে তো আমি চার মাস দশ দিন কিন্তু যেহেতু আমার ছেলে মারা গেছে সুতরাং দিনের বেশি শোক প্রকাশ তিন আলসালাম নিষেধ করেছেন বোখারিতে হাদিস এসেছে কেতাবুল জানায় যে হাদিস এসেছে তাহলে বোঝা যায় যে একমাত্র স্বামী ব্যতীত কারোর জন্য তিন দিনে বেশি শোক পালন করা যায় শুধুমাত্র স্বামী মারা গেলেই চার মাস দশ দিন পালন করবে اشکری پوشنشت ارانک بیشتر جانت پرسیام را و صلی اللہ علیه محمد نبی لومی والی و سلیم السلام علیکم و رحمت الله